আসসালামু আলাইকুম, Gravity School of Science পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আজকের উচ্চতর গণিত প্রথম পত্রের তৃতীয় অধ্যায় অর্থাৎ সরল রেখার ধারাবাহিক লেকচার। আজকে আমরা আলোচনা করব থ্রি সি এর টাইপ ফাইভ নিয়ে এবং এখানে রয়েছে চতুর্ভুজের ক্ষেত্রফল সংক্রান্ত গাণিতিক কিছু সমস্যা। দেখো, চারটা বিন্দুর স্থানাঙ্কই দেওয়া আছে এবং বলছে বিন্দু চারটি নিয়ে ক্রমান্বয়ে যে ত্রিভুজ গঠিত হয় তার ক্ষেত্রফল নির্ণয় করো। ক্রমান্বয়ে বা সিকোয়েন্স বলার কারণে এরকম বোঝা যায় বিষয়টা, যে এখানে প্রথম যে বিন্দুটার স্থানাঙ্ক দেওয়া আছে এটা আমি যেটাই নিব ওই সিকোয়েন্সে যেতে হবে। মাইনাস থ্রি মাইনাস ফোর, এরপরে দেওয়া আছে এটা যদি এ, এটা বি, এটা হলো সি, সির স্থানাঙ্ক ফাইভ মাইনাস ওয়ান এবং ডি এর স্থানাঙ্ক টু কমা টু, এরকম দেওয়া আছে। এই বিন্দু চারটি নিয়ে ক্রমান্বয়ে যে চতুর্ভুজ গঠিত হয় তার ক্ষেত্রফল নির্ণয় করতে বলছে। তাহলে চতুর্ভুজ এ বি সি ডি এর ক্ষেত্রফল, এ বি সি ডি এর ক্ষেত্রফল, এটা কিন্তু আমরা ওই ত্রিভুজের ক্ষেত্রফলের ওই নিয়মেই করতে পারি। মাইনাস টু থ্রি, তারপরে হচ্ছে মাইনাস থ্রি মাইনাস ফোর, হ্যাঁ, তারপরে হচ্ছে টু টু, তারপরে হচ্ছে ফাইভ মাইনাস ওয়ান, আবারও মাইনাস টু থ্রি। এখন আমরা এইভাবে একটু আড়াআড়ি গুণ করে নিতে পারি, চার দুগুণে আট, তারপরে হচ্ছে প্লাস তিন দুগুণে ছয়, তাহলে এখানে মাইনাস ছয় হবে। তারপরে এটা হলো দুই দু চার দুগুণে আট, এটা তিন দুগুণে ছয় মাইনাস ছয়, তারপরে মাইনাসের দুই, হুম, তারপরে তিন পাঁচা পনেরো প্লাসের পনেরো, এরপরে বিয়োগের মাইনাস তিন ত্রিকে নয় মানে প্লাসের নয়, তারপরে মাইনাস চার দুগুণে আট কিন্তু প্লাসের আট, তারপরে হলো মাইনাস এইদিকে আর কি পাঁচ দুগুণে দশ মাইনাস টু, এখানে মাইনাস ওয়ান আছে, এখানেও মাইনাস ওয়ান আছে, তো মাইনাস ওয়ান মাইনাস ওয়ান আর মাইনাস টু আছে, তো মাইনাস ওয়ান আর মাইনাস টু গুণ করলে মাইনাসটা থাকে না, এই জন্য সূত্রের যে মাইনাস ওটা কিন্তু রয়ে যায়। এরপরে হাফ ইন্টু ক্যালকুলেশন করলে যা হয় আর কি। আশা করি এটা বুঝতে পেরেছো। দেখো এরপরে আরও একটা গাণিতিক সমস্যা আছে এখান থেকেই, এবং এটা হচ্ছে এক্সাম্পল টু, এক্সাম্পল টুতে যে প্রশ্নটা করা হয়েছে সেটা হলো এ বি সি ডি একটি চতুর্ভুজ, এর কৌণিক বিন্দু এ বি সি ডি এর স্থানাঙ্ক দেওয়া আছে one two minus five six seven minus four K minus two. ক্ষেত্রফল শূন্য হলে কে এর মান নির্ণয় করো। তাহলে এটার ক্ষেত্রফল শূন্য, আমরা এ বি সি ডি চতুর্ভুজের ক্ষেত্রফল বের করতে পারি। এ বি সি ডি চতুর্ভুজের ক্ষেত্রফল half into one two minus five six seven minus four আর কে মাইনাস টু, এই ক্ষেত্রফল ইকুয়াল শূন্য দেওয়া লাগবে। তাহলে কিন্তু হাফটা ওই পাশে গেলে হাফের মানও শূন্য হয়ে যায়, তাহলে হাফ কিন্তু থাকে না, জাস্ট এই অংশ থাকে। One two minus five six seven minus four K minus two, কিন্তু একটা ভুল হয়েছে, সেটা হলো ওয়ান টু আবারও লিখি নেই, ওয়ান আর টু আবার লিখে নিতে হবে, আর এখানে ওয়ান টু ইকুয়াল জিরো। এখন আমরা একটু গুণ করে নিব। প্রথমে এইদিকে মাইনাস পাঁচ দুগুণা দশ প্লাস ছয় সাতটা বিয়াল্লিশ, বিয়াল্লিশ প্লাস মাইনাস ফোর কে, তারপরে minus two plus two minus six, তারপরে হচ্ছে মাইনাস বিশ মাইনাস, তারপরে প্লাস সাত দুগুণা চোদ্দো, তারপরে হচ্ছে minus two K equal zero. এরপরে সংখ্যার বিষয়টা দেখো, চোদ্দ বিয়াল্লিশ, বিয়াল্লিশ থেকে দশ বাদ দিলে বত্রিশ, বত্রিশের সাথে দুই যোগ করলে চৌত্রিশ, চৌত্রিশ থেকে যদি ছয় ছাব্বিশ, চৌত্রিশ থেকে যদি ছাব্বিশ বাদ দিই, চৌত্রিশ থেকে ছাব্বিশ বাদ দিলে ছয় আছে কত হলো চোদ্দো মিলবে, চার চার আট হইলে হাত থাকে এক, তিন তাহলে না আট রইল, আর চোদ্দো, আট আর চোদ্দো হচ্ছে বাইশ। হ্যাঁ, সংখ্যা হইলো টোটাল বাইশ, আর হলো কে এর বিষয়টা মাইনাস ফোর কে আর মাইনাসের টু কে, মাইনাসের সিক্স কে, আর সংখ্যাটা হচ্ছে প্লাসের ছিল না মাইনাসের ছিল, মাইনাস দশের মাইনাস প্লাসের বত্রিশ, প্লাসের চৌত্রিশ, চৌত্রিশ থেকে মাইনাসের ছাব্বিশ বাদ, হ্যাঁ প্লাসের চৌত্রিশ থেকে ছাব্বিশ বাদ দিলে আট থাকে, প্লাসের আট থাকে, আর আট চোদ্দো বাইশ, এটা হচ্ছে প্লাসের বাইশ থাকে। হুম, তাহলে ওই পাশে গেলে কিন্তু মাইনাস সিক্স ইকুয়াল মাইনাস বাইশ আসে, তাহলে কে এর মান কত আসে বাইশ বাই ছয় বা এগারো বাই তিন। কে এর মান যদি এগারো বাই তিন হয় তাহলে এ বি সি ডি চতুর্ভুজ দ্বারা গঠিত চতুর্ভুজের ক্ষেত্রফল শূন্য হবে। আশা করি তোমরা বুঝতে পেরেছো। এরকম ধারাবাহিক লেকচার, ভিডিও, এমসিকিউ এবং সিকিউ সমাধান পেতে গ্র্যাভিটি স্কুল অফ সায়েন্সের ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজে চোখ রাখো। অবশ্যই সাবস্ক্রিপশন এবং ফলো করতে ভুলবে না। ভালো থাকবে, সুস্থ থাকবে। আসসালামু আলাইকুম।